হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে ওই যে বলেছি controversy করি, সেই জন্য যে খারাপ তাকে খারাপই বলে যাব আর যে ভালো তাকে ভালোই বলে যাব, এরকম কিছু না। যখন যার দোষ দেখব অবশ্যই বলবো। তার খারাপ লাগলে সে ঠিক করে নিবে বা কষ্ট পেলে বুঝতে পারবে যে না, দিদিভাই কেন বলেছে কথাগুলো। হ্যাঁ, এই মেয়েটি কি কথা বলতে গেলে, এই মেয়েটির নামে কথা বলতে গেলে একটা ভালো লাগার জায়গা তো মানে ভালো লাগার জায়গা তো আছেই। যেমন আর একটা মেয়েও এই কাজই করেছিল, তবে তাকে একদমই খারাপই বলা হয়। কিন্তু এই মেয়েটিকে সবসময় আমি আলাদা চোখেই দেখি, সেটা হচ্ছে মন্দিরা। মন্দিরাকে আমি আলাদা চোখেই দেখি, কিন্তু কালকের ভিডিওটা দেখছিলাম যখন, হ্যাঁ, দেয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যায় না, মানুষ বলা শুরু করে বা ঘুরে দাঁড়ানো শুরু করে। এটা মন্দিরা শিখে গেছে, ঠোক খেতে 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 শিখে গেছে। এত মানুষ controversy ওকে যা নাই তাই বলেছিল এক সময়, কিন্তু প্রচুর ভিউজ কামিয়েছে, প্রচুর। তখন আমি সদ্য নতুনটা সদ্য controversy চালু করেছে, আমি না সাহস পেতাম না, বুঝতে পারতাম না বা কিছু। অত মন্দিরাকে নিয়ে আমি তখন অত ভিডিও করিনি, একটা কি দুটো এইরকম। তো এখন অনেকটা বুঝেছি, অনেকটা শিখেছি বা দেখেছি বলতে পারো। সেহেতু আমিও তাই বলে না, ওই যে বললাম যে সময় সবাইকে সব কিছু শিখিয়ে দেয়। আমি হয়তো অনেক কিছু শিখেছি এই controversy হিসাবে, আর মন্দিরা হয়তো অনেক কিছু শিখেছে সংসার হিসাবে বা মানুষকে বলতে শিখেছে। দেখো, মন্দিরা কালকে যেগুলো বলেছে আমার কিন্তু খারাপ লেগেছে। মন্দিরা, সত্যি বলছি, আমার খারাপ লেগেছে। তুমি পরশু দিনের ভিডিওতে তুমি বলেছিলে, তাই কিন্তু তোমাকে দর্শক এই কথাগুলো বলেছে, তোমার ভালোবাসার মানুষগুলো। আমিও তোমাকে ভালোবাসি, তাই বলে কি তুমি অন্যায় করলে, ভুল দেখলে এগুলো বলবো না? তোমার স্বামীর সঙ্গে তুমি চলো, এটা প্রথম থেকেই আমরা বলছি, বা দর্শকও বলছে যে তুমি তোমার স্বামীর সঙ্গে চলো, কারণ সোমনাথ প্রচণ্ড ভালো, আমি ওর খুঁত তো ধরতেই পারি না। তুমি যেমন খুব মিষ্টি, সুইট, কিউট, তেমন হচ্ছে সোমনাথ। দুজনের জুড়ি এত সুন্দর। তো সেই জন্য বলছি যে তুমি ওই যে মন্দিরে ভোলে বাবা, দুজনের জুড়ি হচ্ছে এইরকম। তুমি মন্দির আর ও হচ্ছে সোমনাথ শিব, সেহেতু মন্দিরে শিবকেই মানায়। সেই জন্য তোমার জুড়িটা হয়তো সেই হিসাবেই বেঁধে নিয়ে এসেছে, কেউ সেই জায়গাটা স্থানই পাবে না।
সে এখানে কোনো যা লোকের স্থানই নেই। রাহু কেতু তোমার মানে রাহু কেতু তো রাহু বোধহয় আমরা পোষ্যদের বলি বা কেতু আমরা পোষ্যদের বলি, সেহেতু রাহু কেতুর কাউরির স্থান হলো না বা হবে না, কারণ মন্দিরে একদম ভগবানকেই মানায়, ঠিক না বলো? তুমি এটা একটু ভেবে নিও কথাটা, আমি কি বলতে চাইলাম আর কাকে কোথায় বসাতে চাইলাম। সব সময় কথা যে মানুষকে ঠিকভাবে, অনেক সময় কি হয় জানো তো, আমরা কথা একরকম বলতে চাই আর একরকম হয়ে যায়, বা বোঝাতে আমরা ঠিক পারি না, কিন্তু আমরা হয়তো বলতে চাইছি কিন্তু একরকম, কিন্তু মানুষ বোঝে আর একরকম। হ্যাঁ, আমিও তাই, অত ভালো করে কথা বলতে পারি না, কিন্তু তাই বলে কি নিজের মনের কথা বলবো না? অবশ্যই বলবো। সেটা তোমাদের হয় টাচ করে যাক আর না হলে খারাপ লাগে, কিন্তু ভালোর জন্যই বলি, সবসময় ভালোর জন্যই বলি। এমন কিছু আমি controversy করি, এমন কিছু কাউকে আঘাত দিয়ে কথা বলি না, বা কেউ ডিপ্রেশনে চলে যাক সেরকম কাজ করি না, বা কাউরির মানে খারাপ কিছু করতে চাই না আমি, কারণ আমি জানি যে আমি কাউকে খারাপ যদি চাই, ভগবান আমার খারাপ চাইবে। তোমার কালকের কথাগুলো আমার ভালো লাগেনি মন্দিরা, কারণ তুমি পরশুদিন বলেছিলে ভিডিওতে যে আমার না এই ঘুম থেকে তুমি আবারও ভিডিওটা ওয়াচ করো, তোমার কথা তুমি ওয়াচ করো, কি বলেছো। তুমি বলেছিলে যে আমার না এই ঘুম থেকে উঠে কোথাও যেতে ইচ্ছে করে না, তবে বাজার করতে যেতে হবে, দেখি সোমনাথ ঘুম থেকে উঠে যদি ডালিয়া খেতে চাই তাহলে আমি বলবো এসে খেও, আগে বাজারটা করে নিয়ে এসো। তুমি চেয়েছিলে আগের দিন বাজার করে নিয়ে আসতে, সেখানে সোমনাথ বলেছে না না পরের দিন করলেই হবে, যেহেতু তোমরা লেট করে ওঠো সেহেতু তুমি চেয়েছো আগের দিন করে আনতে, কিন্তু সোমনাথ সেটা বলেছে না না ঠিক আছে পরের দিনই করে নেব। সেখানে তোমাদের একটা কথা তোমরা বলেছো যে এটা এটা হয়েছে। এবার তুমি সব সময় যেহেতু জিনিস কিনছো সেই কথা দর্শককে বলছো যে তোমরাই বলো আমার ভালো কোনটা মন্দ কোনটা, তোমরাই বলো আমি কি ঘুরতে যাই, তোমরাই বলো আমি কোনটা নিব, তোমরাই বলো সোমনাথদা কি খাবে, তোমরা বলো। তুমি যে এই যে পরিবার একটা করে নিয়েছো না, সেই পরিবারের মানুষগুলো তোমাকে খুব ভালোবাসে, ভালোবাসে বলে তুমি বলো যে এই খারাপ পরিস্থিতিতেও তোমাকে কিন্তু এমন কোনো দিন আসেনি যে লোকে তোমাকে একদম জঘন্য থেকে জঘন্য কথা বলেছে। তুমি যেটা করেছো সেটা বলেছে, তুমি সেটা কিন্তু মেনে নিয়েছো, হ্যাঁ আমি এটা করেছি। তুমি অন ক্যামেরায় এখনও কিন্তু মেনে নাও যে না আমি এটা করেছি, এই জিনিসটা খুব ভালো।
যে তুমি পিছু পা হও না সত্যি কথা বলার জন্য। এই জিনিসটা খুব বলো, আমি তো প্রচণ্ড ভালোবাসি এই জিনিসটাকে। খারাপ লাগুক, প্রথমেই খারাপ লাগুক, আমি পরে গিয়ে সবাই ভাববে আমি মিথ্যাবাদী, এই জিনিসটা আমার একদমই পছন্দ না। কারণ যেটা বলবো বুক চিতিয়ে বলবো, গর্বের সঙ্গে বলবো। আমি যদি অন্যায় করি অন্যায় করেছি, যদি ঠিক করি ঠিক করেছি। এই জিনিসটা খুব ভালো। সেহেতু বলছি, তুমি এই যে কালকে রাগ দেখালে না, তুমি ভিউয়ার্স মানে কি বলো তো, আমাদের কাছে ভগবান, ভগবান। এবার ভগবানকে তুমি বলছো যে তোমরাই বলো, ভগবানকে বলছো যখন যে তোমরাই বলো, তাহলে ওরা যখন বলছে তুমি তাদেরকে এইভাবে শুনিও না। কারণ তুমি বলেছিলে যে আমার যেতে ইচ্ছে করে না, সেহেতু তোমাকে সবাই দর্শকরা বলেছে, ভিউয়ার্সরা বলেছে, বন্ধুরা বলেছে যে তুমি কেন যাচ্ছ, সোমনাথ দাকে যেতে দাও না, মাংস কিনলে তো একজনকেই হয়, কারণ আমাদের হাজব্যান্ডরা করে সেই কাজটা। সেহেতু খুব কম মানুষ, ধরো আমি এদিকে বলবো 60% মানুষ ছেলেরাই বাজারঘাট করে, আর 40% মানুষ ধরো মেয়েরা বাজারঘাট করে। মানে মেয়েরা করে, কিন্তু কি বলতো, মানে মেয়েরা করে বলতে আমি এটা বলতে চাইনি যে মেয়েরা করে, স্বামী স্ত্রী মিলে করে, হয় মেয়েরাই করে আর নাহলে ছেলেরাই করে 60%-এর ভেতরে, আর না হলে স্বামী স্ত্রী মিলে কিন্তু খুব বাজারটা কম মানুষ করে। তুমি সকালবেলায় উঠে তুমি থতমত খেয়ে যাচ্ছ, তুমি কি কাজ করবে, কোথা থেকে শুরু করবে, মেয়েকে কি খাওয়াবে, কখন রান্না করবে, এসব নিয়ে তুমি থতমত খেয়ে যাচ্ছ। আবার তুমি যখন বলেছো যে বাজার যাচ্ছি, তখনই কিন্তু দর্শকরা বলেছে যে তুমি তোমার কাজ করো না। এটা আমাদের হয় আমাদের সঙ্গে অনেক সময়। আমার বড় কিন্তু মাংস আনতে পারে না, মটনটা বিশেষ করে আনতে তো পারেই না। চিকেনটা এখন শিখিয়ে দিয়েছি যে চিকেনওয়ালার কাছে তুমি বলবে যে এটা কেটে একদম ফ্রেশ দাও, একদম নড়াচড়া করবে, মানে একদম খাঁচায় থাকবে, একদম ধরে কেটে নিয়ে আসবে। এখানকার মুম্বাই কী করে জানো, অর্ধেক চিকেন যদি বিক্রি না হয় ফ্রিজারে রেখে দেয়, ওই ফ্রিজার থেকে বের করে তোমার সামনেখানে রাখবে, এমন করে রাখবে না যে দেখে মনে হবে বোধহয় এক্ষুনি ধুয়ে টুয়ে রেখেছে, ফ্রেশ একদম কেটে কুটে যেন ভিড় লেগে গেলে দিতে পারে। সেরকম কখনো আনবে না, কারণ ওটা থেকে জল বেরায় না ফ্রিজারে, তো একদম শুকিয়ে যায়, মাংসটা খটখটে হয়ে যায়। আর ফ্রেশ মাংস কি তেল ছাড়ে, সে তেল ছাড়ার মাংস না টেস্টি হয়। ওকে অনেক রকম শিখিয়েছি, বাজার যেমন আগে করতে পারতো না, আমাকে যেতে হতো। কিন্তু এখন কি হয় বলো তো, দুটো বাচ্চাকে স্কুল পাঠিয়ে ঘর সামলিয়ে কাজকাম করে আমার মনে হয় না যে সকালে বেরানো সম্ভব। হ্যাঁ, ওটা যদি আবার বিকেলে হয় তাহলে আবার বেরানো সম্ভব হয়। তো আমার যেমন তোমার একটা পর্যন্ত নিঃশ্বাস ফেলার সময় থাকে না, কিন্তু আবার তোমার একটার পর থেকে শোও, বসো, খাও, ঘুমাও, যেখানে খুশি যাও, আমার আর সেই ইটা থাকে না, চাপটা থাকে না। হ্যাঁ, ছেলেরা আসে যায়, গেট খুলি, সেটা আলাদা কথা, কিন্তু সেই চাপটা থাকে না।
সেহেতু প্রত্যেকটা মেয়েরই যারা সংসার করে সকাল থেকে নিঃশ্বাস ফেলার সময় থাকে না, সেহেতু তোমাকে ভালোবেসে তুমি যদি তোমার মা, কথায় কথায় সাপোজ বলছি, তোমার মা, তুমি আবার বলো না যে আমার মাকে কেন টানছো, কথায় কথায় বলছি, তোমার শাশুড়ি মা ধরো সকাল থেকে নিঃশ্বাস পায় না, সেখানে সে যদি বলে আমি কোথাও যাব, তো আমি না গেলে কাজটা হয় না, তখন তুমি কি বলবে যে বাবা গেলেও তো মা কাজটা চলে, তাহলে তোমার এত আঁকাবাঁকি করার কি দরকার, তুমি তোমার কাজটা ঘরে করো না, বাবা যাচ্ছে যাক, তুমি কিন্তু এই কথাটাই বলবে, তুমি কিন্তু এই কথাটাই বলবে, তুমি তোমার আপন মানুষকে এই কথাগুলোই বলবে। সেরকম তোমার দর্শকরাও তোমাকে কিন্তু ভালোবেসে এই কথাগুলোই বলেছে যে যেতে দাও না সোমনাথ দাকে, ফ্রেশ এই সোমনাথ দাই বাজার করে নিয়ে আসছে। তো এটা রাগ করার কিচ্ছু নেই, এটা তোমাকে বুঝতে হবে। তুমি চট করে এখন কি হয়েছে তোমার শুনতে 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 না কানগুলো ঝানাপাড়া হয়ে গেছে। এখন ভালো কিছু বললেও তোমার রাগ হচ্ছে, খারাপ কিছু বললেও তোমার রাগ হচ্ছে। তুমি এটা বুঝতে ভুল করেছো, এটা বুঝতে ভুল করেছো, এটা তুমি বলেছো বলেই কিন্তু তারা বলেছে। দ্বিতীয়ত হয়েছে, তুমি যখন বললে যে মাংসটা রেখে তেল পুড়তে যাচ্ছি, তখনও দর্শক বলেছে কেন তেলটা কি সোমনাথদা পুড়তে যেতে পারবে না, তোমাকে যেতে হবে? এই কথাটা কেন বলেছে? ওই যে তুমি বলেছো যে সকালে উঠে নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছি না, সোমনাথ পরে এসে দিব ডালিয়া, এখন দিব না, এখন বাজারে নাহলে দেরি হয়ে যাবে, রান্না করতে দেরি হয়ে যাবে, কখন খাবো 4টের সময়, এই কথাগুলো কিন্তু তুমি বলেছো। সেহেতু তুমি যদিও বা মাংসটা নিয়ে এলে তুমি রান্না করতে লেগে যাও, তুমি কিন্তু সেটা করলে না, তুমি সোমনাথের সঙ্গে তেল আনতে চলে গেলে। তাহলে তুমি ওই জায়গাটায় নেমে যেতে পারতে, গিয়ে তুমি ওই সোমনাথ যতক্ষণে তেল আনবে তোমার মাংস ধুয়ে ফ্রেশ পরিষ্কার করে চেঞ্জ করে তোমার মশলাপাতি করা বা তোমার ম্যারিনেট করা তোমার কিন্তু হয়ে যাবে। আমরা মেয়েরা তো সবসময় চাই 5 মিনিট কী করে বাঁচবে, এই সকালবেলাটায় বিশেষ করে। বিকেলবেলায় তুমি যাও, ঘুরো ফিরো, ই করো, কেউ কিন্তু কিছু বলে না তোমাকে, কিন্তু সবাই বলে তুমি সময় দাও, মেয়েকে সময় দাও, সংসারে সময় দাও, তুমি ভালো থেকো, তুমি শাশুড়ি ননদকে নিয়ে তুমি সুন্দর সংসার করছো, প্রত্যেকে বলে কিন্তু। আর controversy টা তো প্রত্যেকে তোমাকে বলে যে আর একজনও পরকীয়া করে চলে গেছে, দেখো সন্তান 1 বছর হলো চলে গেছে, এখন বলে কিনা আমার কোনো সন্তান নেই, ঘর ভাড়া নেওয়ার সময়। তুমি তো কই এটা করতে পারোনি, তুমি যখন করেছো মেয়ের হাত ধরে নিয়ে বেরিয়ে গেছো, ফ্ল্যাটে গিয়েছিলে তবু মেয়েকে হাত ধরে নিয়ে গেছো, তুমি যেখানে গিয়েছো মেয়েকে হাত ধরে নিয়ে গেছো, সেই বোনের বাড়ি গেছো সেখানেও তুমি মেয়েকে সঙ্গে করে নিয়ে গেছো। সেটা আমরা প্রত্যেকটা সময় বলি যে না, ওর করেছিল ও পাগলামি টাইপের, সেহেতু তোমার সাপোর্টটা কিন্তু বেশি আছে। যদি ভোটিং করতে যাও যে পরকীয়া হিসেবে কাকে তোমরা মানে জিত হার বলে না, ভোটিং করতে চাও, তোমার সাপোর্টেই প্রত্যেক হবে। কারণ তোমার যে কাজ করেছো সেগুলো হচ্ছে ভেসে যাওয়া, স্রোতে ভেসে যাওয়ার মতো করেছো, কিন্তু সেই স্রোতে কিন্তু মেয়েকেও হাত ধরেছো। যে স্রোতে তুমি একাই ভেসে গেছো তা না, কিন্তু যে আমি যে ওইখানে যাব আমার বাচ্চাও সেখানে যাবে, আমি যদি বেঁচে থাকি আমার বাচ্চাও বেঁচে থাকবে, আমি যেখানে ঘর করব আমার বাচ্চাকে নিতে হবে। তো সে কিন্তু বাচ্চাকে নিব না বলেছিল বলেই তোমার কিন্তু এত রাগ হয়েছিল যে তুই জানিস না যে আমার বাচ্চা আছে, এতদিন পরে বলছিস বাচ্চা ফেলে এসো, এই কথাগুলো কিন্তু তুমি বলেছিলে। দেখো কথায় কথা বাড়ে, আমি চাই না আগের কথা বলতে, তবুও ওই যে কথায় কথা বাড়ে, এই জন্যে বলছি তোমার মানে চলার পথটা হয়তো অ্যাক্সিডেন্ট হিসাবে আমরা প্রত্যেকে মেনে নিয়েছি। তোমাকে ভালোবাসি, তোমাকে হাসি খুশি দেখতে চাই, কিন্তু তুমি যেটা বলছো, এই যে কালকে যেমন বললে যে কালকে না এর আগে বলেছিলে তুমি যে এই কিটটা এইটা নিচ্ছি, মেকআপ বক্সটা তোমরা কেমন লাগছে বলো তো, প্রত্যেকে বলেছিল যে দাম বেশি, হ্যান বেশি ত্যান বেশি, তোমারও তাই মনে হয়েছিল, তুমি ওটাকে রিটার্ন করে দিয়েছো, তুমি তার এই জন্য টাকা নিয়ে নিয়ে পেয়ে গেছো, আর তুমি আর একটা সেট নিয়েছো কালকে দেখালে, ঠিক আছে তোমার লাগবে তুমি নিয়েছো, ঠিক আছে। তারপরে তুমি ডিমের যে এটা নিয়েছো, প্রত্যেকে কিন্তু বলেছে দিদিভাই নিয়ে নাও, তুমি বলছো যে না নিব না, এটা কড়াইয়ে ভালো হয়ে যায় তো থাক ক্যান্সেল করে দেবো। তো সেখান থেকে তুমি কি করবে সেটা তো তোমাকে, তুমি যখন বলছো যে তোমরা বলো আমি কি করব, তখন যদি কেউ বলে তাহলে তোমার এটাকে রাগ করার কোনো কারণই হয় না। আর আরেকটা কথা বলি, তোমাকে সবাই বলেছে যে তুমি খুব টাকা পয়সা খরচ করো। টাকা পয়সা আমার হাজবেন্ড আমাকে কিন্তু বলে, বা আমি আমার হাজবেন্ডকে বলি যে তোমার হাতে টাকা থাকে না, আমার হাতে ভাই কিন্তু টাকা থাকে, আমার হাতে টাকা থাকে, আমাকে যদি টাকা দেয় না আমি সংসার খরচ করেও কিছু না হলেও কিছুটা বাঁচাতে পারি। ওর কাছে আবার হয় না, ওর কাছে আবার উপরন্ত লেগে যায়। ও সেজন্য কয়দিন চালালো, মানে এর আগে আমাকেই দিত চালাতে, তারপরে এখন ফোনপে হওয়াতে ওর অ্যাকাউন্টেই থাকে, আমার যেহেতু ফোনপে নেই সেহেতু আমার কাছে টাকা ধরো থাকে না। এবার ওর কাছে থেকে খরচটা বেশি হয়ে যাচ্ছিলো। এই 2-3 মাস থেকে দেখছি আবার আমার হাতে দিচ্ছে, ও নিজে থেকেই বুঝতে পারছে যে ওর কাছে খরচটা বেশি হয়ে যাচ্ছে। কারণ আমি যদিও কিনি ধরো একটা লিমিটে, সবজি বাজার করতে গেলে একটু কম বেশি করি, আর ওর কথা হচ্ছে যেটা দিচ্ছে সেটা নাও, কারণ ওরা খাটনি করে, ওরা বসে আছে, তো ওরা খাটনি করে, ওরা বসে বিক্রি করছে ওদের লাভের জন্য, এটা তো ঠিকই, কিন্তু আমাদেরও তো ওখানে বাঁচিয়ে যদি আর একটা কিছু সবজি নিতে পারি সেটা তো আমাদেরও ফায়দা, এটাও বোঝে না। সেহেতু এখন হয়তো বুঝেছে, দেখছি 3 মাস থেকে আমি কিছু বলছি না, আমার হাতেই দিচ্ছে যে সংসার চালানোর টাকাটা তুমিই নাও, পুরো তুলে দিচ্ছে যে তুমি ঘরে রাখো তুমি নাও।
সেখান থেকে বলছি ওইটা বুঝেছে। এবার তোমাকে দর্শকরা কেন বলছে বলো তো মন্দিরা? তোমাকে ভালোবাসে। এই মন্দিরাটা বলতে গেলে না, আমি নিজের নাম নিজে করতে গেলে না কেমন একটু লাগে। তো যাই হোক, তো ভালোবাসে। তুমি যখন একটার পর দুটো, দুটোর পর তিনটে এরকম ড্রেস নিচ্ছ না, তখন তোমাকে ভালোবেসে আমাদের মারাও বলে, আমাদের মারাও বলে। তোমার হয়তো মা ধরো বলে না এই কারণে তুমি তো মায়ের বাড়ি যাও না। আমরা যখন মায়ের বাড়ি, আমি যেমন মুম্বাই থাকি, তো এখানকার নাইটিটা একটু ধরো দাম বেশি বা কোয়ালিটি হিসাবে দাম প্রচুর বেশি। তো আমি যখন ওখানে যাই না, আমি কিন্তু নাইটি নিয়ে আসি। মা তখন বলে কত বাজার করছিস, তাই বলে। তখন মানে এটা কি, মা কি আমার খারাপ চাইলো? মা কি আমার হিংসা করলো? মা কি আমাকে মানে কি বলবো হাস্যকৌতুক করলো? এটা না। মা সবসময় চায় যে মেয়ের এসেছে, মেয়ে ঘুরতে এসেছে, মেয়ের টাকা বাঁচুক বা খরচ। মা তখন বলে আমি করে দিচ্ছি, বা হয়তো মা যতটা সামর্থ্য মা দুটো তিনটে নাইটি দিল, তারপরে বাকি কিন্তু আমি নিই, কারণ আমাকে এক বছর পরতে হবে। আর নাইটিতে কেমন কমফোর্টেবল সবাই আমরা জানি, যতই আমরা টি শার্ট আর প্লাজো পরি না কেন ঘরে, বা যেটাই পরি না কেন, নাইটির মতো কমফোর্টেবল কিচ্ছু নেই। সেহেতু নাইটি আমি যাই তো বছর 2 বছর 4 বছর এরকম পর, সেহেতু আমি নাইটি অনেক করে নিয়ে চলে আসি। কুর্তিগুলোও নিয়ে আসি কিছু কিছু যেটা ভালো থাকে। ছেলেদের প্যান্টগুলো খুব ভালো পাওয়া যায় ওখানে কলকাতায় একটু কম। আর এখানে 3 কোয়ার্টার প্যান্টগুলো 600 700 এরকম করে নেয়, আর কলকাতায় 200-250-র ভিতর 3 কোয়ার্টার ছেলেদের প্যান্টগুলো খুব ভালো হয়। সেহেতু আমি প্যান্টগুলো ওখানে গেলে 7টা 8টা এরকম নিয়ে নিই। মানে কিছু কিছু জিনিস যেমন গামছা, সুতির গামছাগুলো, এখানে টাওয়াল গামছাগুলো পাওয়া যায়, একটু মোটা হয়। সুতির গামছাগুলো যেমন 2-4টে একসঙ্গে তুলে নিই। সেহেতু বলছি যে মায়েরা বা যে কেউ ভালোবেসে যদি বলে কত কিনছিস, তাহলে বুঝতে হবে হ্যাঁ আমার লিমিটটা ছাড়িয়ে যাচ্ছে, এতে আমার রাগ করার কিচ্ছু নেই। বা তাদেরকে বোঝাতে হবে যে আমি তো বাইরে থাকি, আমি তো আর বারবার আসবো না, আমার এগুলো যেহেতু লাগে আমাকে নিয়ে যেতে হবে। তুমিও সেরকম বলো যে আমার এভাবে লাগে, সেহেতু আমি আমার বাঁচিয়েই আমি সংসার করছি, কারণ এটা আমাদের পরিবার, এটা আমাদের পরিবার, পরিবারের মানুষকে এভাবে কথা বলতে নেই। কারণ হ্যাঁ, তোমাকে পরিবারের মানুষ বলছে খারাপ কিছু, তুমি সেখানে শোনাতেই পারো অবশ্যই, কিন্তু ভালো কিছু যদি কেউ সাজেশান দেয় তাহলে আমি বলবো তোমার নেওয়াটা অবশ্যই দরকার। ভালো কিছু নাও না, কি আছে, মানুষ ভালোর জন্যই বলছে, তুমি বলেছো বলেই বলছে, তুমি ভালোবেসে জিজ্ঞাসা করো সেই অধিকারেই নাই বলছে, তারা তো কিছু খারাপ বলেনি। হয়তো তোমার কথাগুলো মনে হবে যে দিদি কত জ্ঞান দিচ্ছে, জ্ঞান না মন্দিরা, এগুলো জ্ঞান না, তোমার ভালোর জন্যই বলছি। দর্শক আমাদের ভগবান, আর যদি একটা যায় কি দুটো যায়, তারা কিন্তু আমাদের ভগবান, আমাদের পুর থেকে চলে যাবে। আজ তোমাদের এটাই ইনকাম, সোর্স অফ ইনকাম বলতে এটাই।
বুঝেছো? আর আরেকটা কথা বলি, তুমি যে ওই বাইকে চেপে ধরে বসেছিলে না সোমনাথকে, সোমনাথের মানে যে হাসিটা ছিল এত কিউট, এত সুইট আর এত বাচ্চা বাচ্চা, খুব ভালো লাগছিল। আর ও কিন্তু এরকম বারবার উপরে দেখাচ্ছিল আর হাসছিল, সেখান থেকে মনে হচ্ছিল ও বারবার এটাই চাইছিল, এটাই চাইছিল। আর ভগবানকে thanks দিচ্ছিল যে ভগবান thank you, মানে এই জীবনটা পাওয়ার জন্য। সত্যি বলছি খুব ভালো লাগছিল সোমনাথের যে হাসি। আমি যতটা সোমনাথ হেসেছে তার থেকে বোধহয় আমি বেশি হেসেছি। আর যে বারবার এরকম করে তাকাচ্ছিল আর হাসছিল না, মনে হচ্ছিল ভগবানকে thank you দিচ্ছে যে তুমি ওর কাছে ফিরে এসেছো, এই জীবনটা ওকে দিয়েছো, সুষ্ঠু জীবন দিয়েছো, এটাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বা মন্দিরা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার কাছে আমি পিন করব, তবে তুমি জানিও কেমন লাগলো, ঠিক আছে? টাটা।